আহ না চিনা দরকার ছিল যাকে চিনলেন না তাকে হায় যুবক বন্ধুকে চিনলা না দুশমনকেই বন্ধু বানাইলা আপন বন্ধু যিনি তাকে চিনলা না দুশ্মনকেই গ্রহণ করলাম মান যেভাবে সাজায় দেয় তুমি তাকেই গ্রহণ করলা আল্লাহর নবী বলেন বোন রব্বুল আল আমি যদি বসে যাই হাসরের এই বিরাট ময়দানে আমার উন্মতের জন্য দৌড়া বেঁকে আমার কোথায় কোন উন্মত গুনার কারণে না ফরমানের কারণে আটকে যায় কিনা আমি যদি না ছুটি আমি যদি না দৌড়াই আমি বসে গেলে আমার হুমপতের জন্য দৌড় বেক্ষে